এটা হচ্ছে ধান, এটা হচ্ছে সিদ্ধ ছাড়াই এভাবে করে পুরনো ধান দিয়ে এভাবে খৈ ভাজা হয়। এই যে এখানে খৈ পড়ে আছে, এখন হচ্ছে খৈ ভাজার পদ্ধতিটা দেখানো হবে। এভাবে করে ধান দিয়ে দেওয়া হলো গরম বালির মধ্যে, তারপর এভাবে নাড়ার সময় একটু পরে পপকর্নের মতো করে ফুটে খৈ উঠবে। ঠিক পপকর্ন ভাজার মতোই, কিন্তু একটু পদ্ধতি ভিন্ন। এভাবে করেই গ্রাম বাংলার প্রতিটি আনাচে কানাচে এভাবে করে ধান দিয়ে হচ্ছে খৈ ভাজা হয়।